Hello everyone, welcome back to my mini vlog. তো শ্রাবণ মাসের প্রথম সোমবার কী কীভাবে পুজো দিলাম, কোথায় গেলাম, চলো সবটাই তোমাদের সাথে শেয়ার করব বলে চলে এসেছি। দেখো, প্রথমেই কাচের চুড়ি আমি পরে নিয়েছি। কাচের চুড়ি শ্রাবণ মাসে পরা খুবই শুভ। তারপর এখানে ফলের ডালা সাজিয়ে নিয়েছি স্নান করে ঘুম থেকে উঠে। এরপর চলে গেলাম আমার বাড়ির সামনেই একদম এই মন্দিরটায়। এখানে প্রতি বছরই আছি যেহেতু বাড়ির সামনে, তো এসে ভালো করে বাবার মাথায় জল ঢেলে ফুল দিয়ে ধূপকাঠি মোমবাতি দেখিয়ে ভালো করে পুজো দিয়ে এবার আমি চলে যাব বাড়িতে। বাড়িতে গিয়েও পুজো দেবো। তো এখানে পুজো দেওয়ার পর এখানে ভালো করে তোমাদের মন্দিরটা দেখিয়ে দিলাম। দেখো, এটা হচ্ছে আমাদের পাড়ার মন্দির। তো এরপর চলে গেলাম আমার ঘরের ঠাকুরকে পুজো দিতে। এখানে আমার পুজো দেওয়া হয়ে গেছে। তারপর আমি আর মা চলে গেলাম এখানে মেট্রোতে। মেট্রোতে এসে এখানে সবার সাথে দেখা হয়ে গেল। এবার আমরা সবাই মিলে যাচ্ছি ভূতনাথে। তো এখানে মেট্রোর জন্য ওয়েট করলাম। তো এখানে আরেকজন চলে এসেছে, এই যে আমার বোন বান্ধবী। তো এর সাথে অনেক দিন বাদে আলাপ হলো, তো ও যাচ্ছে, সবাই মিলে একসাথে টোটো করে চলে গেলাম। আর এখানে দেখো বিশাল মেলা বসেছে, কি সুন্দর লাগছে। আর এত বৃষ্টি হয়েছে না, খুব প্যাচ প্যাচে ছিল। তো ফাইনালি বলতে বলতে বাবার মন্দিরে চলে এলাম। এসে সবাই মিলে এখানে ডালা কিনে নিচ্ছি। দেখো এখানে জল ফুল যা যা লাগে সবাই মিলে ডালা নিয়ে নিলাম। ডালা নেওয়ার পর এবার এখানে মিষ্টি নিচ্ছিলাম। যে যেরকমভাবে পুজো দেবে সেরকমভাবে ডালা সব সাজানো থাকে, এসে ওদের বললেই ওরা সব কিছু দিয়ে দেয়। সব কিছু নিয়ে এবার আমরা চলে গেলাম। দেখছি না এই জায়গাটা পুরো ফাঁকা, তো আমরা আর দেরি না করে দৌড়ে দৌড়ে চলে গেলাম। এখানে দেখো বাচ্চাগুলো ডুগডুগি বাজাচ্ছে। তো তারপর দেখো এখানে আমরা চলে এলাম পুজো দিতে। এটা হচ্ছে মেন গেট ঢোকার জন্য। দেখতে পাচ্ছ কতটা ফাঁকা। তো ভাবতেই পারিনি যে সোমবার আমরা আসবো, এতটা ফাঁকায় ফাঁকায় পুজো দিতে পারবো। খুব লাকি ছিলাম আমরা যে এত ফাঁকায় ফাঁকায় পুজো দিতে পেরেছি। এই দেখো লাইন দিয়ে সবাই মিলে ঢুকে তো একসাথে সবাই এখন যাচ্ছি। আর এইটা হচ্ছে ভূতনাথ মন্দিরের ভেতর ভেতর দিকটা দেখতেই পাচ্ছ। এখানে সবাই আস্তে আস্তে যাচ্ছি। খুব লাইন, খুব একটা ভিড় বা এরকম কিছুই বলবো না, খুব ভালো করে পুজো দিতে পেরেছি। তারপর এখানে দেখো সবাই মিলে পুজো দেওয়ার পর টিপ পরে নিলাম, যেটা এখানে ফেমাস সবাই জানো। তো সবাই মিলে টিপ পরার পর এবার চলে যাচ্ছি একটু গঙ্গার ঘাটের দিকে। ওখানে গিয়ে একটু ছবি ভিডিও রিলস ফিলস করার পর এবার আমরা চলে যাব বাড়িতে, কারণ না তখন অনেক জোর বৃষ্টি চলে এসেছিলো। আর এখানে দেখো গঙ্গাতে কত জল এসছে, মনে হচ্ছে এক্ষুনি গিয়ে স্নান করি, এত গরম লাগছিলো। তারপর আমরা আর কিছু করতে পারিনি, এত বৃষ্টি চলে এসেছিলো। আমরা চলে এলাম মেট্রোতে। এবার মেট্রো করে সবাই বাড়ি যাব, সবাই টাটা করে দিল। সবাই যে যা স্টেশনে নেমে পড়েছে, আর আমার স্টেশন ছিল সবার লাস্টে। তো যাই হোক, আমি আর মা চলে এলাম। এবার যাচ্ছি, খুব জোর খিদে পেয়ে গেছিলো, তো তাই জন্য মা তাড়াতাড়ি করে লুচি আর তরকারি করে দিয়েছিল, কারণ সারাদিন কিছু খাইনি আর ভাতও খেতে নেই, তো লুচি তরকারি সবাই মিলে খেয়ে নিলাম।
চলে এসে।
তো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানিও। আজকের মতন টাটা।